ভাই, জাস্ট এই সেলিব্রেশনটা দেখো ভাই, আমার মনে হচ্ছে তোমরা এই সেলিব্রেশনটা কিন্তু আগেও দেখেছো, তাও আবার কেরালার হোম গ্রাউন্ডে। ইয়েস গাইজ, আমি কথা বলছি ডিমিট্রি পেট্রাটসের ব্যাপারে আর অ্যালবার্টো রড্রিগেজ ব্যাপারে। কেন কিনা এই যে সেলিব্রেশনটা, এই সেলিব্রেশনটা কিন্তু আমরা আগেও দেখেছি ডিমিট্রি পেট্রাটসের থেকে এবং সেম সেলিব্রেশন কিন্তু করলো অ্যালবার্টো রড্রিগেজ আজ। তো বিষয়টা কি হয়েছে? বিষয়টা হচ্ছে আজকের মোহনবাগান 3-0 গোলে কিন্তু কেরালার হোম গ্রাউন্ডে কেরালাকে কিন্তু 3-0 গোলে আজকে হারিয়ে লিগ টেবিলে কিন্তু এখনও অবধি টপে আছে, আর লিগ শিল্ডে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু কাছে চলে এসেছে। জাস্ট একটা ম্যাচ জিতলেই কিন্তু পুরোপুরি কনফার্ম হয়ে যাবে মোহনবাগান লিগ শিল্ড চ্যাম্পিয়ন। এবং অবশ্যই ড্র করলে বা হারলে সেটা পরবর্তীকালে কথা, তখন অন্য টিমের ওপর মানে এফসি গোয়ার জন্য দাঁড়িয়ে থাকতে হবে যে এফসি গোয়া কী করবে না করবে সেটা পরবর্তীকালে কথা। বাট ধরেই নিতে পারো 99.9% যে মোহনবাগান এখন লিগ শিল্ড জিতে গেছে। বাট সত্যি কথা বলতে আজকের এই ম্যাচটা দেখে কিন্তু মানে তোমরা যদি ভালো করে দেখো আজকের ম্যাচটা, মোহনবাগান কিন্তু আহামরি কিছু খেলেনি, ঠিক আছে, বাট যেই সব চান্সগুলো ক্রিয়েট করেছে এবং যেই সব গোলগুলো আজকে দেখতে পেয়েছি আমরা, ভাই সেরা গোল, সেরা। প্রথমত জেমি ম্যাকলারেনের যে দ্বিতীয় গোলটা, ঠিক আছে, সেকেন্ড গোলটার কথা বলছি, ফার্স্ট গোলটা তো আছেই, বাট দ্বিতীয় গোলটা ভাই, যেখান থেকে তোমার জেসন কামিংস এবং আমাদের জেমি ম্যাকলারেন নিজেদের মধ্যে একটা পাস খেলে জেসন কামিংস মাথার ওপর থেকে বলটা দেয় এবং লিটারেলি বলছি জেমি ম্যাকলারেন কিন্তু বলটিকে জাস্ট নজরে ছিল এবং অন্য কোনো প্লেয়ার হতো, মানে যদি হতো জেমি ম্যাকলারেনের জায়গা, তাহলে হয়তো একটা ড্রপ অ্যালাউ করতো, তারপরে হয়তো মারতো। বাট নিজে বা জেমি ম্যাকলারেন কেন সে এ লিগের all time top goal scorer সেটা কিন্তু একদম বুঝিয়ে দিল, তার সবাইকে একদম পুরো চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিল যে কেন আমি এ লিগের টপ গোল স্কোরার। ভাই বলটাকে ড্রপও দিতে দেয়নি, ওখান থেকে দেখছে যে সচিন সুরেশ আগে আসছে, তো তারপরে কিন্তু কি করলো, জাস্ট হালকা টোকা দিয়ে বলটিকে বিনা ড্রপে কিন্তু বলটিকে সচিন সুরেশের মাথার ওপর থেকে কিন্তু বলটিকে জালে জড়িয়ে দিল এবং জেমি ম্যাকলারেন কিন্তু দুটো গোল করলো ওইটা নিয়ে। তো যাই হোক, আজকে কিন্তু লিস্টনও কিন্তু প্রথম গোলটার জন্য লিস্টনও কিন্তু ভালো একটা পাস দিয়েছে জেমি ম্যাকলারেনকে। তো জেমি ম্যাকলারেন প্রথম বলটা মিস করেছে, তারপরে কিন্তু আবার টার্গেটে রেখেছে এবং গোল হয়েছে প্রথম গোলটা। দ্বিতীয় গোল তো যেটা বললাম জেমি ম্যাকলারেনের, তৃতীয় নম্বর গোল যেটা হচ্ছে অ্যালবার্টো রড্রিগেস প্রথম একটি শট মেরেছিল, ডিফ্লেকশন হয়ে আবার রিটার্ন এসছে, তারপরে কিন্তু অ্যালবার্টো রড্রিগেস তারপরে কিন্তু গোল মেরেছে। তো বুঝতেই পারছো অ্যাটাকাররাও গোল মারছে, ডিফেন্ডাররাও গোল মারছে, মানে আমাদের ডিফেন্স লাইন অ্যাটাক হয়ে যাচ্ছে, অ্যাটাক লাইন তো অ্যাটাকেই আছে। তো যাই হোক, তোমাদের খেলাটা কীরকম লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সত্যি কথা বলতে আজকে কিন্তু মাঝমাঠ ভাই, মাঝমাঠে আমি জানি না কেন আপুইয়া যে কী করছিল, মানে কী বোঝাতে চাইছিল বা কী করতে চাইছিল আমি জানি না, বাট যাই হোক অ্যাট the end Mohun Bagan 3 পয়েন্টের শেষে আজকে মানে 3 গোলের পর আজকে ম্যাচটা শেষ করলো, 3-0 গোল এবং 3টে ইম্পর্টেন্ট পয়েন্ট কিন্তু মোহনবাগান পেলো। তো যাই হোক, খেলা দেখে তোমাদের কীরকম লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে একদম ভুল না। তো চলো টাটা, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। জয় মোহনবাগান।